আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো এবারও হাজির হলাম নতুন এক ওষুধের ইনফরমেশন নিয়ে। ওষুধটি হলো আরগো জিং। আজকের ভিডিওতে আলোচনা করব আরগো জিং ওষুধটির কার্যকারিতা কী, ওষুধটি কীভাবে সেবন করতে হয়, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, সমস্ত কিছুই আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আরগো জিং ওষুধটি আরগো ফার্মাসিউটিক্যালস লিমিটেড ক্যাপসুল আকারে বাজারজাত করে থাকে, যার জেনেরিক নাম জিনসেং। আরগো জিং ওষুধটি প্রতি ক্যাপসুলে আছে জিনসেং পাঁচশো মিলিগ্রাম। আরগো জিং ওষুধটি কার্যকারিতা কী? আরগো জিং ওষুধটি হলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মরণশক্তির দুর্বলতা, মানসিক উদ্বেগ, অস্থিরতা, অরুচি, ভাইরাস সংক্রমণ, যৌন দুর্বলতা এসব রোগে কাজ করে এবং অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিসের জন্য সহায়ক থেরাপি হিসেবে অত্যন্ত কার্যকরী। আরগো জিং ওষুধটি কীভাবে সেবন করতে হয়? থেকে দুইটি ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার সেবন করতে হয় অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। আরগো জিং ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? আরগো জিং ক্যাপসুল যেহেতু প্রাকৃতিক ওষুধ, যার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে সতর্কতা, আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক মেডিসিনের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।